Bhuter Thikana. ঘটনাটি গল্প হলেও সত্যি।
শুনছেন Bhuter Thikana. আমি সৌরভ আছি আপনাদের সঙ্গে, গ্রাফিক্সে আছে সম্রাট। চলে আসা যাক আজকের গল্পে।
এই মুষলধারে বৃষ্টি, প্রকৃতির রূপ কি মনোমুগ্ধকর।
আরে ভাই, এই বৃষ্টির মধ্যে গরম গরম মাছ ভাজা জাস্ট জমে যাবে।
তা বাজার থেকে তো মাছ কিনে আনলেই পারতিস।
তা তো পারি, কিন্তু টাকাটা কই?
রাখ তো তোর টাকা, চল এবার ইছামতি নদীতে বর্ষায় বেশ ভালোই মাছ হয়েছে। মাছ কিনে খাওয়ার থেকে মাছ ধরে খাওয়ার মজাটাই আলাদা। কি বলিস প্রীতম, কেমন হয় বলতো ব্যাপারটা?
খুব খারাপ হয়, এই বর্ষার মধ্যে ভিজে ভিজে মাছ ধরবো, তারপর ঠান্ডা লেগে জ্বর আসবে, বাবা পিটিয়ে পাট করে দেবে। আর যদি অন্য কিছু হয়, আমার বড্ড ভূতের ভয়।
একদম চুপ, ভীতু কোথাকার। আরে আমরা তো সবাই থাকবো নাকি?
তার মানে আমরা তিনজন যাচ্ছি, তাই তো?
অবভিয়াসলি আমরা সবাই যাচ্ছি। রাতের খাবার খেয়ে পরাণ কাকার ছোট্ট নৌকা আর জালটা নিয়ে রাতে বেরিয়ে পড়বো। আরে ইছামতি নদীর ঘাটে বসে আড্ডা মারবো আর জাল ফেলে মাছ ধরবো।
আচ্ছা থাম তোরা, আমরা তাহলে বিমল কাকার চায়ের দোকানে গিয়ে ওয়েট করব।
আরে মুখটা শুকিয়ে রেখেছিস কেন? সবেতেই তোর ভয়, ভিতর ডিম একটা।
এই রাজু, আমি মোটেও ভিতুর ডিম না, আমার যথেষ্ট সাহস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো তাই তো। তা মহামান্য বীর প্রীতম চৌধুরী, আপনি দয়া করে আজ রাতে মাছ ধরতে এসে আমাদের সাহসের পরিচয় দিন। সোহম কাঁধে একটা জাল নিয়ে দোকানের সামনে এসে দেখল রাজু হাতে একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। সোহমকে আসতে দেখে রাজু বলল, এতক্ষণে তোর আসার সময় হলো? আরে কতক্ষণ ধরে অপেক্ষা করছি বলতো? ভাবছিলাম তখন তুই এমনিতেই আড্ডা মারছিস বোধ হয়।
শোন, এই সোহম বণিকের কথার না দাম আছে। তোর হাতে অত বড় একটা ব্যাগ কেন রে? কি আছে ওই ব্যাগে?
রাত জেগে কত মাছ ধরবো, খিদে পাবে না, তাই জন্য সাথে করে খাবার নিয়ে এসেছি। কিন্তু প্রীতমটা কোথায় গেল রে? এখনো তো আসছে না। বলতে বলতে প্রীতম এসে হাজির। ওর চেহারায় একটু বেশ ভয় দেখা যাচ্ছে।
কি রে, তুই না সাহসী? তাড়াতাড়ি চল, মাছটা ধরতে হবে তো নাকি?
বাবাকে অনেক কষ্ট করে রাজি করিয়েছি। আচ্ছা, তোদের হাতে ওরকম কালো সুতো বাঁধা কেন রে?
আরে পরাণ কাকার কাছ থেকে জাল নিয়ে আসার সময় এই কালো সুতো দিয়েছে, বলেছে এটা যেন আমরা হাতে বেঁধে রাখি।
ও হ্যাঁ হ্যাঁ, আমিও জানি কালো সুতো পরলে কোনো বিপদ হয় না।
এই নে নে চল, দেরি করে লাভ নেই। ওদিকে আবার মেঘ করে আসছে, এক্ষুনি বৃষ্টি নামবে তো। ওরা হাঁটতে হাঁটতে নদীর কাছে এসে দেখতে পাই নদীর পাড়ে পরাণ কাকার নৌকা বাঁধা আছে। ওরা নৌকায় চেপে বসল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, কলকল করে নদীর জলের শব্দ বয়ে আসছে। পরিবেশটি বেশ ভয়ানক। এদিকে প্রীতম বলল,
ওরে বাবা গো, চারিদিকে কোথাও কেউ নেই, আমরা তিনজনে শুধু নদীর বুকে ভাসবো।
হ্যাঁ ভাসবো, এত ভয়ের কি আছে রে, পড়েছিস তো কালো সুতো। এদিকে সোহম নৌকা চালাচ্ছে, প্রীতম নৌকায় বসে আছে, আর রাজু নদীতে জাল ফেলতে লাগলো।
কিরে, মাছ পেলি?
এদিকটা একদমই মাছ নেই রে, 10-12 বার জাল ফেলেছি কিন্তু একটাও মাছ ওঠেনি।
হুম, একটু এগোলেই তো শ্রীপল্লী শ্মশানঘাট আছে। ওই ঘাটের কাছে একটু গিয়ে দেখবি নাকি?
না, একদম না, ওদিকে কত কথা শোনা যায়। ওদিকে যাস না তোরা, ওদিকে যাস না। তোদের মাছের কি খুব দরকার? আজ আর মাছ হবে না, চল চল বাড়ি ফিরে যাই, চল।
আরে থাম তো তুই, পরে তো বলবি আমি মাছ ধরতে জানি না। দেখিস সবচেয়ে বড় মাছ আমিই ধরে দেখাবো। চল সোহম, আমরা ঘাটের দিকেই যাই।
যাস না, চল বাড়ি ফিরে যাই। দেখ ভীষণ মেঘ করে এসছে, এখনই বৃষ্টি নামবে।
এত ভয় পাচ্ছিস কেন? আমরা আছি তো, চল, কিচ্ছু হবে না।
তারা শ্রীপল্লীর শ্মশানঘাটের দিকে রওনা হলো। ওই শ্মশানঘাটের অনেক ভয়ঙ্কর ঘটনা আছে, কিন্তু তারা তাদের ভয়কে দূরে রেখে শ্মশানঘাটের উদ্দেশ্যে রওনা হলো। চারিদিকে শেয়ালগুলো আজ যেন একটু বেশি ভয়ঙ্করভাবে ডাকছে।
ভয়ঙ্কর আলোর দরুন পরিবেশটা যেন বেশ ভীতিকর মনে হচ্ছে।
এই সময় শিয়াল কোথা থেকে এলো এই শ্মশান ঘাটে? দেখ, তোদের আগেই বলেছিলাম এখানে আসিস না, তোরা আমার কোনো কথাই শুনলি না। চারপাশটা দেখ কি ভয়ঙ্কর।
সত্যি তো, এই সময় তো শিয়াল ডাকে না। আমারও মনে হচ্ছে এখানে আসাটা আমাদের উচিত হয়নি।
ওরে ভয় পাস না, এসেই যখন পড়েছি দাঁড়া, জালটা ফেলে দেখি মাছ ওঠে কিনা। রাজু জাল ফেলল। তারপর নদী থেকে সে যখন জালটা তুলল তখন সে দেখল জালের সাথে একটা কাটা মুন্ডু উঠে এসেছে। মুন্ডুটি দেখে তারা যেন ভয় থরথর করে কাঁপতে লাগলো। কি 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 ভয়ঙ্কর! এটা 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 কি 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 এটা?
ফেলে দে, ফেলে দে ওটা, তাড়াতাড়ি এখান থেকে পালা, পালা রে, তাড়াতাড়ি পালা।
এই নৌকা তো এখান থেকে এগোচ্ছেই না, এগোচ্ছেই না, নৌকা তো চলছে না। এবার আমরা কি করব?
হঠাৎ করে তারা শুনতে পায় একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর।
আমার মাথা, আমার মাথা আমাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে বলছি।
কি রে, ওরে এসব কি হচ্ছে রে, কি হচ্ছে এসব?
তারা তারা ভালো করে তাকিয়ে দেখল ঘাটের ওপারে একটা মহিলা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো মহিলাটির মাথা নেই। এটি দেখে তারা সঙ্গে সঙ্গে জলে ঝাঁপ দিয়ে সাঁতরে নদী পার হচ্ছিল। আর ঠিক তখনই তারা আবার শুনতে পায়,
আমার মাথা, আমার মাথা আমাকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে বলছি।
ওরা তিনজনই নদী পার হয়ে তড়িঘড়ি করে সেখান থেকে পালিয়ে গেল। দৌড়াতে দৌড়াতে তারা সম্মুখে দেখলে একটি বাড়িতে আলো জ্বলছে। বাড়িটি দেখে তাদের মনে কিছুটা সাহস হলো। ভয়ে ভয়ে ওরা তিনজন বাড়ির দরজায় নক করল। বাড়ির ভেতর থেকে একটা লোক বেরিয়ে এসে বলল,
তোমরা কারা বাবা এত রাতে এখানে?
ওরা ওদের সাথে ঘটে যাওয়া সম্পূর্ণ ঘটনাটা খুলে বলল। সব শোনার পর লোকটি বলল,
এসো এসো, তোমরা ভেতরে এসো।
বেশ কিছুদিন আগের কথা, শ্রীপল্লী শ্মশানের পাশে একটা মেয়ের মৃতদেহ গলা কাটা অবস্থায় পাওয়া যায়। অনেক খুঁজেও লাশটার মাথা পাওয়া যায়নি। গ্রামের লোকেরা মেয়েটির সৎকার করলেও মেয়েটির আত্মার আজও শ্মশানের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আর কখনো রাতে ভুলেও এমন বের হবে না। বিপদ হতে হতে আজ বেঁচেছ, কিন্তু কাল বাঁচবে এর কোনো নিশ্চয়তা আছে? তোমরা এখানেই বিশ্রাম নাও, কাল সকালে চলে যেও।
এরপর ওরা তিন বন্ধু রাতটা সেখানে কাটিয়ে সকাল হলে তারা তাদের বাড়ি ফিরে আসে। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও এলে আপনি আগে দেখতে পান। ধন্যবাদ।